হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদের শেখাবো ইতালিতে বিভিন্ন ফল ফলালির নাম। ইতালিতে কোন ফলকে কী নামে ডাকা হয় সেটাই শিখব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। আমাদের আজকের ভিডিওর প্রথম শব্দটি রয়েছে ফল। আমরা যেহেতু আজকে ফল ফলালি নিয়ে ভিডিওটি বানিয়েছি, এজন্য আজকের শব্দটি, প্রথম শব্দটি রেখেছি ফল। ফলকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? ফলকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ফ্রুত্তা। ফ্রুত্তা, ফ্রুত্তা। ফ্রুত্তা শব্দের অর্থ ইতালিতে ফল। এরপরের শব্দটি রয়েছে ফুল। ফুলকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? ফুলকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ফিওরি। ফিওরি, ফিওরি শব্দের অর্থ ফুল। তো বন্ধুরা, এরপরের শব্দটি রয়েছে গাছ। গাছকে ইতালিয়ান ভাষায় কি বলা হয়? তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে গাছ। গাছকে তাহলে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? আলবেরো। আলবেরো, আলবেরো। আলবেরো শব্দের অর্থ গাছ। তো এরপরের শব্দটি রয়েছে আম। আমরা বাংলাদেশে যেমন আম বলে থাকি, এটাকে ইতালিয়ান ভাষায় কি বলা হয়? এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় মাঙ্গো। মাঙ্গো, মাঙ্গো শব্দের অর্থ আম। আমরা যেমন ইংরেজিতে বলে থাকি ম্যাঙ্গো, এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় মাঙ্গো। এরপরের শব্দটি রয়েছে কমলা। কমলা, কমলাকে ইতালিয়ান ভাষায় বলা হয় আরাঞ্চা। আরাঞ্চা, আরাঞ্চা। আরাঞ্চা শব্দের অর্থ কমলা। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে আপেল। আপেল আমরা যেমন বাংলাতে বলে থাকি আপেল, এটাকে ইতালিয়ান ভাষায় কি বলবেন? এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে মেলা। মেলা, মেলা। মেলা শব্দের অর্থ আপেল। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে আনারস। আনারস আমরা বাংলাতে সাধারণত বলে থাকি আনারস, ইংরেজিতে পাইনঅ্যাপেল, এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে আনানাস। আনানাস, আনানাস। আনানাস শব্দের অর্থ আনারস।
তো এর পরবর্তী শব্দটি রয়েছে তরমুজ। আমরা যেমন বাংলাদেশে বলে থাকি তরমুজ, এটাকে ইতালিয়ান ভাষায় কি বলে? তরমুজকে ইতালিয়ান ভাষায় বলা হয় আঙ্গুরিয়া। আঙ্গুরিয়া, আঙ্গুরিয়া। আঙ্গুরিয়া শব্দের অর্থ তরমুজ। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে নারকেল। তো নারকেল, এই নারকেলকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? নারকেলকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো কক্কো। কক্কো। কক্কো শব্দের অর্থ নারকেল। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে চেরি। চেরি, এই চেরিকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? এই চেরিকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো চিলিয়েজা। চিলিয়েজা, চিলিয়েজা। চিলিয়েজা শব্দের অর্থ চেরি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তো এর পরবর্তী শব্দটি রয়েছে খেজুর। এই খেজুরকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? এই খেজুরকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো দাত্তেরি। দাত্তেরি, দাত্তেরি। দাত্তেরি শব্দের অর্থ খেজুর। তো বন্ধুরা, এর পরের শব্দটি রয়েছে স্ট্রবেরি। খুব জনপ্রিয় একটি ফল। তো এই স্ট্রবেরিকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? স্ট্রবেরিকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ফ্রাগোলা। ফ্রাগোলা, ফ্রাগোলা। ফ্রাগোলা শব্দের অর্থ স্ট্রবেরি। তো এর পরবর্তী শব্দটি রয়েছে পেয়ারা। পেয়ারা, পেয়ারা অনেক গুণী একটি ফল। এই পেয়ারাকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? এই পেয়ারাকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো গুয়াইয়াভা। গুয়াইয়াভা, গুয়াইয়াভা। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে ডালিম। ডালিম, সাধারণত আমরা ডালিম বলেই থাকি বাংলাদেশে। এটাকে ইতালিয়ান ভাষায় কি বলা হয়? এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় মেলোগ্রানো। মেলোগ্রানো, মেলোগ্রানো। মেলোগ্রানো শব্দের অর্থ ডালিম। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে কাঁঠাল। কাঁঠাল যেমন আমাদের বাংলাদেশের জাতীয় ফল, এই কাঁঠালকে ইতালিয়ান ভাষায় কি বলা হয়? এই কাঁঠালকে ইতালিয়ান ভাষায় বলা হয় jackfruit. Jackfruit, jackfruit. Jackfruit শব্দের অর্থ কাঁঠাল। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে লেবু। লেবু, লেমন ইংরেজিতে। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো লিমনে। লিমনে, লিমনে শব্দের অর্থ লেবু। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে জলপাই। জলপাই। জলপাই শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় অলিভা। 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 অলিভা শব্দের অর্থ জলপাই। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে জাম্বুরা। জাম্বুরা বা সোলম বলে থাকি আমরা অনেকেই গ্রামে। এটাকে ইতালিয়ান ভাষায় কি বলা হয়? এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় পোমোপেলমো। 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 প্রোমো পেলমো শব্দের অর্থ জাম্বুরা। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে নাশপাতি। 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 নাশপাতিকে ইতালিয়ান ভাষায় কি বলবো? নাশপাতিকে ইতালিয়ান ভাষায় বলবো পেরা। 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 পেরা শব্দের অর্থ নাশপাতি। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে কলা। কলা আমরা বাংলাতে সাধারণত কলা বলে থাকি। ইংরেজিতে যেমন বলা হয় বানানা, ইতালীয় ভাষায় এটাকে বানানাই বলা হয়। বানানা। বানানা শব্দের অর্থ কলা। বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে তেঁতুল। বাংলাদেশে আমরা যেমন তেঁতুল বলে থাকি, এটাকে ইতালিয়ান ভাষায় কি বলা হয়? এই তেঁতুলকে ইতালীয় ভাষায় বলা হয় তামারিন্দো। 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 তামারিন্দো শব্দের অর্থ তেঁতুল। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন, আর কে কোথা থেকে দেখছেন জানিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ।